সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Keto Scalp shampoo সম্পর্কে। কেটো স্ক্যাল্প শ্যাম্পুর মূলত কাজ কি বা কী কী সমস্যায় আপনারা ব্যবহার করতে পারবেন, এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে কিনা, এটার দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর ব্যবহার বিধি কী রয়েছে, সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Keto Scalp shampoo, যেটা অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু, অ্যান্ড এখানে রয়েছে কন্ডিশনার যুক্ত, মানে আপনারা আলাদা করে আর কন্ডিশনার ইউজ করতে হবে না। শ্যাম্পু ইউজ করার পর এই শ্যাম্পুতে অলরেডি কন্ডিশনার সহ আপনারা পাচ্ছেন। এটা আমাদের কাছে রয়েছে 100 ml এর, আর এটা সব ধরনের চুলের জন্য আপনি ইউজ করতে পারবেন, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। যেটা আপনার ত্বকের পুষ্টি যোগাতে সাহায্য করবে এবং মাথার যে আপনার ত্বক রয়েছে সেই আপনার যদি চুল ঝরে যাওয়ার মতো সমস্যা থাকে, খুশকির মতো সমস্যা থাকে এবং আপনার চুল উঠে যাচ্ছে, এইসব সমস্যায় আপনার লেগেই রয়েছে, সেই ক্ষেত্রে সব সমস্যার থেকে মুক্তি পেতে পারেন Keto Scalp shampoo ব্যবহার করার ফলে। কেটো স্ক্যাল্প শ্যাম্পুটা কিভাবে আপনারা ইউজ করবেন? স্ক্যাল্প শ্যাম্পুটা আপনারা ইউজ করবেন সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি ইউজ করতে পারবেন, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এটা ইউজ করার আগে আপনাকে অবশ্যই ভালো করে নাড়িয়ে বা ঝাঁকিয়ে নিতে হবে। নেওয়ার পর আপনি যখন চুলে ইউজ করবেন, ইউজ করার সময় আপনাকে কিন্তু 5 মিনিট অপেক্ষা করতে হবে, তারপর চুলটা আপনি ভালোভাবে ধুয়ে নিতে পারবেন। প্রথমে আপনি লাগিয়ে নিয়ে 5 মিনিট অপেক্ষা করতে হবে, তারপর আপনি চুলটাকে ভালোভাবে ধুয়ে নিতে পারবেন। এইভাবে আপনি কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করতে পারেন। কেটো স্ক্যাল্প শ্যাম্পুটা মার্কেট করে থাকে লিফোর্ড হেলথ কেয়ার লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করেছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Keto Scalp shampoo যদি দাম দেখে এই মুহূর্তে এমআরপি রয়েছে 225 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। কেটো স্ক্যাল্প শ্যাম্পুটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকে এই ছিল ভিডিও, Keto Scalp shampoo সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।